Good morning. দশ মিনিট টাইম নেবো, কথাগুলো মন দিয়ে শুনবি। আমরা ক্লাসটাকে বাইরে নিয়ে এসেছি কেবলমাত্র আমাদের কনসেন্ট্রেশনকে এই জায়গায় নিয়ে আসার জন্য, রাইট? তোমরা রুলসটা জানো। চলো লিসেন ওয়ান, আওয়াজ দিয়ে listen two, listen four, listen zero, listen five, listen one. Best of luck, very good. আচ্ছা, সবাই একত্রিত হয়েছি তার একমাত্র কারণ হচ্ছে যে আমরা সবাই জানি বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এই কথাটা শুনেছি তো? হ্যাঁ, আমরা পুজো অনেকগুলো কাটিয়েছি। কি কাটিয়েছি? সর্বোপরি শুভ বিজয় মানে দুর্গা পুজো কাটিয়ে চলে এসেছি। তারপর কি কাটিয়েছি? কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তারপরে সব থেকে আমাদের প্রিয় অনুষ্ঠান কোনটা? ভাই ফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। সেটাকেও ওভারকাম করে চলে আসছি গত তিন দিন আগে, তাই তো? তাহলে এতগুলো পার্বণকে বা অনুষ্ঠানকে আমরা বিদায় জানিয়েছি, সেখানে কোনো দুঃখের ছায়া থাকার কথা নয়, কারণ এই অনুষ্ঠানগুলো বা বিদায়গুলো আমাদেরকে শেখায় নতুন করে ক্লাসে আসা মানে নতুন উদ্যম, নতুন প্রেরণা আর নতুন কিছু শেখার শপথ নেওয়ার জন্যই কিন্তু এই অনুষ্ঠানগুলোকে বিদায় দেওয়া। কখনো কখনো আনন্দ বা এন্টারটেনমেন্ট প্রয়োজন হয়, সেই এন্টারটেনমেন্ট গুলো আমরা পুজো থেকে পেয়েছি। কিন্তু এবার যখন আমরা চলে আসছি আমাদের ক্লাসের মধ্যে, আমাদের UniqueGuideOfEducation ফ্যামিলির পক্ষ থেকে, স্যারদের পক্ষ থেকে তোদেরকে সবাইকে একত্রিত করেছি শুভ বিজয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছার অসংখ্য অভিনন্দন জানানোর জন্য, রাইট? আমাদের একটা খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল তো? হয়েছিল হয়েছিল মানে পুজোর পরে, তাই তো? তাহলে সমস্ত পার্বণকে আমরা টাটা বাই বাই করলাম। সামনেই তোমাদের ফাইনাল এক্সাম, অর্থাৎ ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত ফোর্থ সামেটিভের ফাইনাল প্রিপারেশন, তাই তো? আর বাকি থাকলো টেনের টেস্ট, ইলেভেন এবং টুয়েলভের ফাইনাল এক্সাম, তাই তো? ফেব্রুয়ারি বা মার্চ। সেক্ষেত্রে আমরা চাইবো নতুন করে উদ্যম নেব, নতুন করে শক্তি নেব কেবলমাত্র ভেতর থেকে। যারা এই আনন্দটাকে সমান্তরালভাবে নিজের ক্ষেত্রে ঢুকিয়ে নিয়েছো, তারপর পড়াটাকে কিছুটা হলেও ফ্ল্যাকচুয়েট ঘটিয়ে দিয়েছো, তাদের জন্য আজকে কয়েকটা কথা বলবো, অ্যান্সার দেবে, আমি শেখাবো। চলো বোঝাই জিনিসটা। আশা করি পড়ার উদ্যম পাবে, নিজেদেরকে বইয়ের মধ্যে ঢুকিয়ে নেবে বা বই পোকা করে তুলবে। বইকে যারা ভালোবাসতে পারছো না, আশা করছি স্যারদেরকে রেসপেক্ট করে মা বাবাকে সম্মান জানিয়ে তোমরা বই পোকা হয়ে যাবে নিজেরাই। এই কথাগুলো যদি মন দিয়ে শোনো, শোনো ভালো জিনিস শোনাচ্ছি। আচ্ছা, তোমরা সবাই মন্ত্রী নাম শুনেছো ইতিহাসের কথায়? মন্ত্রী নাম শুনেছো তো? আচ্ছা, একজন মন্ত্রীকে পরিচালনা করে কারা? কারা? হ্যাঁ, রাজারা।
রাজারা, রাজা কজন হয়? একজন। তাহলে রাজা পরিচালনা করে মন্ত্রীদের, আর মন্ত্রী পরিচালনা করে কাদের? প্রজাদের। রাজা কার দ্বারা পরিচালিত হয়? ভাইটাল কোশ্চেন, বলো। মন্ত্রীর দ্বারা রাজা পরিচালিত হয়, তাই তো? ঠিক তেমনি ভাবো আমাদের এখানে কতজন স্যার আছে? প্রায় ষোলো জন। কতজন? প্রায় ষোলো জন ধরো। সেক্ষেত্রে আমরা এমনটা ভাববো না যে কে রাজা, কে রানী, কে প্রজা আর কে মন্ত্রী। জাস্ট একটা জিনিস ভাবো যে প্রত্যেকেই যদি আমরা আমাদের প্রেরণাটাকে এক জায়গায় নিয়ে আসতে পারি, আমাদের মাইন্ডটাকে এক জায়গায় নিয়ে আসতে পারি, কেবল বই কি শিখতে পারি? দেখো, একজন রাজার তিনজন মন্ত্রী ছিল। কতজন মন্ত্রী ছিল? তিনজন মন্ত্রী ছিল, ঠিক আছে? তো রাজা একদিন হঠাৎ করে বলল, তোমরা তো অনেকদিন ধরে আমার সাথে আছো, সুতরাং আজকে তোমরা একটা কাজ করো, যে কাজটা এক ঘন্টার মধ্যে করতে হবে। কি কাজ? না, তিনজন মন্ত্রীকে তিনটে দায়িত্ব দিলাম, একই দায়িত্ব কিন্তু এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। ঠিক তেমনি তোমাদের হোম টাস্কের মতো স্যাররা যেমন করে দেয় যে এই হোম টাস্কটা করে আসতে হবে, আমি বুঝিয়েছি করে আসতে হবে, তাহলে কি বাই ফোর্স বাই প্রেসার এবং ভালোবাসার সাথে বুঝিয়ে করে, তাই তো? কখনো ফোর্স থাকে, কখনো শাসন থাকে, কখনো ভালোবাসা থাকে, সবকিছু মিলেমিশে। তারপরে আমরা টাস্কটাকে কম করার চেষ্টা করি, কেউ পারি বা কেউ করি না। কিন্তু আজকের এই শিক্ষাটা তোমাদের পড়িয়ে দেবে, আমি দৃঢ় বিশ্বাস আমার, তোমরা যদি কথাগুলো মন থেকে নাও শিখে নেবে। রাজা কি বললো? তোমাদেরকে তিনটে, তিনজনকে তিনটে বস্তা দেওয়া হলো। কি দেওয়া হলো? তিনটে বস্তা। আর তোমাদের কাছে কি থাকে? একটা করে বইয়ের ব্যাগ। তাহলে মন্ত্রীকে দেওয়া হয়েছে একটা করে বস্তা, আর তোমাদেরকে দেওয়া হয়েছে বইয়ের ব্যাগ। একটু জাস্ট মিলন ঘটাও, ব্যাগের সাথে বস্তা। রাজা কি বলেছে? আমার তো এত বড় ফলের বাগান, তাহলে তোমরা তিনজন মন্ত্রী যাও, তিনটে বস্তা ফিল আপ করে নিয়ে আসো আমার জন্য, কেবলমাত্র ফল দিয়ে। কি দিয়ে? ফল দিয়ে। তো এইটুকু ইনস্ট্রাকশন কি দিয়েছে? তিনটে বস্তা দিলাম তিনজন মন্ত্রীকে, তোমরা যাও বাগানের মধ্যে আমার জন্য এই বস্তাটা ভরে আনো। ধরে নাও আমার ভোলানাথ স্যার প্রধানমন্ত্রী, ভোলানাথ স্যার ব্যাগটা নিয়ে খুশি খুশি মনে চলে গেল। উৎপল স্যার দ্বিতীয় মন্ত্রী আর উদয় স্যার আছে, তিনজন মন্ত্রী। তিনজন স্যার বনে যাওয়ার পর, মানে বাগানে যাওয়ার পর তিনজন তিন দিকে ডিভাইড হয়ে গেল। মানে বিশাল তো বন, রাজার তো বিশাল এলাকা, তিনজন তিন দিকে ডিভাইড হয়ে গেছে। এবারে ভোলানাথ স্যার ভাবছে ছেলেগুলো তো অনেকদিন ডিমোটিভেট, বা স্যার তো অনেকদিন আমাদের সাথে কন্ট্যাক্ট করেনি, আজকে হঠাৎ এই কাজটা দিল কেন? দেখা যাক, স্যার যখন খেতে চাইছে বস্তা ভর্তি করে ফল নিতে বলছে, এই জন্য ভোলানাথ স্যার বাগানে সব থেকে টপ টপ এবং পাকা ফলগুলোকে বেছে একটা বস্তা ভর্তি করেছে, ভালো ভালো এবং পাকা ফল ভর্তি করেছে। তারপর উৎপল স্যার ভাবলো, আরে পিপিরা কি বলছে, হ্যাঁ এত ফল খেতে পারবে, এক বস্তা ফল, তাহলে এক কাজ করি, নিচে সব পচা ফল দিয়ে দেই আর উপরে দু থেকে তিন কিলো ভালো ফল সাজিয়ে হলো। তারপরে উদয় স্যার গেছে, উদয় স্যার কি করেছে, বলে ধুর রাজার আবার খেয়ে দেয়ে কাজ নেই, সে বস্তা খুলে দেখবে যে ফল ভালো কি খারাপ, যা পারি তাই করে দেবে। এই বলে যা পেয়েছে, মাটি থেকে শুরু করে ইট থেকে শুরু করে যা ঢিল মারছে, যা পড়ছে বা পাতা টাতা সব পুড়ে দিয়েছে বস্তা। তাহলে তিনটে বস্তায় তিনজন কি কি পুড়েছে বলো, কি কি পুড়েছে? একজন স্যার পুড়েছে ভালো ফল, আরেকজন কিছুটা ভালো আর বাকিটা পচা, আরেকজন স্যার ভালো পচা পাতা যা ছিল সব মিশিয়ে দিয়েছে। কি ঠিক তেমনি তোমরাও তাই আমাদের কাছে। এখানে ভালো মন্দ পচা বলে আমার কাছে কিছু না, তোমরা আমার কাছে স্টুডেন্ট, সবাই তোমরা সমান। শুধু একটু জিনিসটাকে বুঝতে হবে যে আমি কিভাবে ট্রিট করতে চাইছি। কি হলো, তিনজন বেশ কষ্ট করে তিনটে বস্তা নিয়ে এলো আমার কাছে। আচ্ছা আমি কি খুলে দেখবো? হ্যাঁ কি না বলো? আমি খুলে দেখবো, কিন্তু স্যার হিসেবে দেখার দায়িত্ব কার? আমার না স্যারেদের? আমার দেখার দায়িত্ব না স্যারেদের দায়িত্ব? স্যারেদের দায়িত্ব তো। দেখো কি হয়েছিল না, এবার তো মন্ত্রী বলছে স্যার আপনি তো বললেন যে তিনটে বস্তা ফিল আপ করে আনতে আমরা নিয়ে এসেছি। তখন রাজা খুব বুদ্ধিমত্তার সহিত একটা ডিসিশন নিচ্ছে, কি যে দারুণ করেছো তোমরা, আমাকে এত ভালোবাসো, আমি আজকে তার প্রত্যক্ষ প্রমাণ পেলাম। এক ঘন্টাও লাগেনি, চল্লিশ মিনিটের মধ্যে তোমরা ফল বস্তা মানে বস্তা বোঝাই ফল নিয়ে আমার কাছে হাজির। খুব ভালো করেছো। তোমরা এক একটা বস্তা নিজেরা পিঠে তুলো এবং তোমাদের জন্য তিনটে কারাগার রাখা আছে। কি রাখা আছে? কারাগার মানে কি? প্রিজন, মানে যেখানে সৈন্যদের যারা ভুল করে তাদেরকে পানিশ দেওয়া হয়। তোমরা তিনজন এক একটা বস্তা নিয়ে ওই পিজনে ঢুকে যাও। বলে স্যার কেন? না ঢুকে যাও তারপরে বলছি। যে যার বস্তা নিয়ে ঢুকে গেছে। এবার বাইরে থেকে প্রজাদেরকে বলছে ওই পিজনটা লক করে দাও, চাবি দিয়ে লক করে দাও। তোমরা ভালো কি মন্দ করেছো তোমরা জানো। সেভেন ডেজ ওই পিজনে থাকতে হবে, কেবলমাত্র বাথরুম যাওয়ার সময় বাইরে বের করানো হবে। ওই ফল খেয়ে তোমাদের সেভেন ডেজ থাকতে হবে। এবারে বলো সব থেকে ভালো পিজনার বা ভালো পিজনে কোন বস্তাটা আছে, কোন স্যারের? ভোলানাথ স্যার সাত দিন খেয়ে থাকতে পারবে তো? আর বাকি দুজন স্যার কি করবে? কি করবে? একজন স্যার একদিন খাওয়ার পরে খেতে পাচ্ছে না, অবস্থা খুবই খারাপ। আরেকজন স্যার মারাই গেল। আরেকজন যে ভালো ফল পেরেছিল সে কিন্তু সাত দিন টিকে থাকবে। আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ইউনিক, প্রত্যেকের মধ্যে একটা কোয়ালিটি আছে, তোমরা সেই জায়গাটা তো বস্তাতে খারাপ কিছু ভরতে যেও না, ভালো জিনিসটা নাও, নিজেদেরকে বই পোকা করে নাও, বই থেকে ভালো জিনিসটা নাও, স্যারদের থেকে ভালো জিনিসটা নাও। ক্লাসের মধ্যে টিচার ভাবার দরকার নেই, ফ্রেন্ডস ভাবো, মন খুলে বলো যে স্যার আমি এটা বুঝতে পারিনি, আমাকে ভালো করে বোঝান। পরীক্ষা হয়ে গেছে সেভেন ডেজ আগে, কোশ্চেনটা এখনো আপনি আলোচনা করে দেননি, আপনি আলোচনা করে দিন।
আমি পচা ফলের মতো ওই বস্তায় থাকতে চাই না। দশজন ক্লাসে আছি, তার মধ্যে আমি সবচেয়ে টপ ফলটা হব। এই ইউনিক থিঙ্কিংটা তোমাদেরকে নিতে হবে। তার জন্য বাড়িতে গিয়ে প্রিপারেশন করতে হবে, স্যারদের কথা শুনতে হবে আর ইনস্ট্রাকশন ফলো করতে হবে। তোমরা ক্লাসে ঢুকলে আগে সুন্দরভাবে রেসপন্স করতে, এখন রেসপন্স করছো না। সব স্যার একই কথা যে দাদা দু একটা বাচ্চা ছাড়া আগের মতো আমার স্টুডেন্টরা রেসপন্স করছে না। কেন এই জিনিসটা? কেন তোমাদেরকে এই শিক্ষা দেওয়া হয়েছে? নিশ্চয় না। আমাদের নিউ ক্লাস ফর্মুলা অনুসারে স্যাররা তোমাদের রেসপন্স করে, ঢুকে একটা ওয়েল উইশেস করে, তোমরা ভালো করে করো, করো না। ওয়েল উইশটা এমন চার্মিং হবে যেটা তোমাকে মোটিভেট করবে, স্যারকে ভাইব করবে, ওয়াও আমার স্টুডেন্টরা এতটা চার্মিং হয়ে গেছে। তোমাদের একটা উইশ স্যারকে এনার্জি দেবে। ট্রাস্ট করো। স্যার ক্লাসে ঢুকলে সঙ্গে সঙ্গে বলো, স্যার কি খেয়ে এসছেন, এটা তো নিয়ে আসতে পারতেন। একটা কথা স্যারকে ভাইব করলো, ওয়াও আমার স্টুডেন্টরা এতটা জলি, এতটা ভালো। এই জায়গাটা ক্রিয়েট করতে হবে। আমি কি বোঝাতে পারছি জিনিসটা? গল্পটা থেকে কি শিখলাম বলো তো? গল্পটা কি শিক্ষা দিল আমাদেরকে? কি শিক্ষা দিল? আমরা ক্যাটাগরিতে ভাগ হব না, আমরা সব থেকে ভালো ফলটা, মানে ভালো ফলের মতো করে, ভালো বস্তার মতো করে নিজেদেরকে গড়ে তুলব। কেউ কমা নয়, কেউ ভালো নয়, সবাই সমান্তরাল। ভগবান সবাইকে মানুষ রূপে দিয়েছে এই কারণে। শুধু একটু ভাবো, আমাকে বইয়ের মধ্যে ঢুকতে হবে, পেন্সিল হিসাবে নিতে হবে, আর সামনে পরীক্ষা তার প্রিপারেশন করতে হবে, টাইমটাকে ইউজ করতে হবে, ওয়েস্ট করতে হবে। কি বোঝাতে পারছি? আজকে এটুকুই। শুভ বিজয়ের পক্ষ থেকে, আমাদের ইউনিক গাইড অফ ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভ বিজয়া সবকিছু জানিয়ে টাটা। নতুন প্রিপারেশন ভালো হোক তোমাদের, বেস্ট অফ। এই তো এই এইটুকুটা চাইছিলাম, এইটুকুটা। প্রত্যেক ক্লাসে চার্মিং হয়ে বস।